আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এটা হলো কাচকি মাছের রেসিপি। আমরা নর্মালি সবাই কাচকি মাছ কম বেশি সবাই খাই। এটা ছোট মাছ, এটাকে অনেক অনেকভাবে রান্না করে। আমি রান্না করে দেখাবো আপনাদেরকে একটু অন্যরকম ভাবে। আমার শাশুড়ি সবসময় মশলা আগে বেটে খেত, কারণ আমার শ্বশুর গুঁড়া মশলা দিয়ে কখন খেতে চাইতো না। তখন আমার শাশুড়ি করতো কি, গুঁড়া মশলা যখন এসে পড়লো তখন সে গুঁড়া মশলা থেকে একটা মশলা তৈরি করতো যাতে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে ঠিক ওইভাবে বাটা মশলার স্বাদেই এই মাছটা রান্না করে খাওয়াবো। চলুন চলে যাই রেসিপিতে। প্রথমে আমি এখানে হাফ কেজি কাচকি মাছ নিয়েছি। এই হাফ কেজি কাচকি মাছের সাথে হালকা পাতলা দু একটা এই চাপিলা মাছ বা অন্য দু একটা আইটে অল্প একটু অন্য কিছু মাছ ছিল, কিন্তু সবই কাচকি মাছ। এই মাছগুলি আমি সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ, একটা বড় টমেটো আর কয়েকটা কাঁচামরিচ। আর নিয়েছি 1.5 চা চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ জিরা বাটা। এই মশলাটা থেকে আমি একটা মশলা তৈরি করে নিব, যেটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। আশা করি সবাই পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এখন চলুন আমরা চুলায় তেল গরম দিই। এখানে আমি একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়েছি, কারণ গুঁড়া মাছ ভাজি এগুলোতে একটু তেল বেশি দিলে তো তরকারিটা খেতে ভালো লাগে। এমনি তেল কম খাওয়া ভালো, কিন্তু এগুলো তরকারিতে তেল দিলে তরকারিটা স্বাদ ভালো লাগে। এর দেখেন আমি এরপর আমার তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি সুন্দরভাবে হালকা করে ভেজে নেব, আমি খুব বেশি লাল করে ভাজবো না। চলুন এদিকে আমার পেঁয়াজটা ভাজা হোক, ওদিকে আমি আমার মশলাটা তৈরি করে নিই। আমরা প্রথমে এই আদা রসুনের পেস্টের সাথে আমি রান্নার জন্য যে শুকনা মরিচটা গুঁড়াটা ব্যবহার করবো সেটা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি উঁচু করে 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়ো। এই দুইটা একসাথে আমরা সুন্দরভাবে একটু পানি দিয়ে পেস্ট করে নিব। আমরা আগে যখন আমার চাচিরা বাটতো, মারা বাটতো, দাদিরা বা বেটে খেত, তখন যে কাঁচা যে একটা রান্না করতো, যে বাটা মশলার যে একটা কাঁচা একটা ফ্লেভার, এটা কিন্তু যখন রান্না দিয়ে চুলায় বসাতো এত সুন্দর একটা ঘ্রাণ আসতো, এত সুন্দর একটা স্বাদ আসতো না, ওই স্বাদ আসলে এখনকার এই গুঁড়া মশলা রান্নার সাথে কখনোই মিলবে না। আজকে একটু আপনার এভাবে করে রান্না করে দেখাই, আমরা এভাবে খাই, আমার শাশুড়ি সবসময় এভাবে রান্না করে খায়, আর দেখেন কেমন লাগে সবার কাছে। চলুন এই ফাঁকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটা বলেছি আগে খুব বেশি ভাজবো না, লাল করবো না। আমার পেঁয়াজটা যতটুকু আমি ভাজতে চাই ভাজা হয়ে গেছে। আর আমার তৈরি করা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন এখানে বাটিতে অনেকখানি মশলা লেগে আছে, এই জন্য আমি অল্প পানি দিয়ে ধুয়ে বাটিটা ধুয়ে আমি এখানে পানিটুকু দিয়ে দিব। আর এই পানিতেই আমার কষানোটা সুন্দরভাবে হয়ে যাবে।
আমরা কিন্তু যখন আদা রসুন চুলায় কষাতে দেই তখন কিন্তু অনেক সুন্দরভাবে ভাজি, তাই না? যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আর এখানে যেহেতু আমি বাটা মশলা স্বাদ আনতে চেয়েছি, এই জন্য কিন্তু সরাসরি আদা রসুনটা আমি তরকারিতে দিতে পারিনি, তেলেরও দিতে পারিনি। এই জন্য হয়েছে কি, আমি যখন এখন কষাবো তরকারিটা খুব সুন্দরভাবে আস্তে ধীরে সময় নিয়ে কষাবো, তাহলে এই যে তরকারির যেই কাঁচা একটা ফ্লেভার থাকবে, বাটা মশলার যে স্বাদে একটা ঘ্রাণ থাকবে, এটা সম্পূর্ণ আমরা পাবো। এই জন্য আমাদের একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে সুন্দর করে কষাতে হবে। দেখেন আমার তরকারির কালারটা মাশাআল্লাহ, মনে হচ্ছে না যে আমরা হয়তো মশলাটা বেটেই নিয়েছি, খুব সুন্দর একটা কালার আসে। এভাবে না রান্না করলে আসলে সত্যিই স্বাদটা খুবই ভালো হয়। আমার শাশুড়ি তো রান্না করলে সব সময় আগে এইভাবে বানিয়ে রেখে দেয়, পরে রান্না করে। আমার তো এত মানে মনে ছিল না, এই জন্য আমি রান্না করার সময় সাথে সাথে ইনস্ট্যান্ট করে দেখাচ্ছি। দেখেন তরকারিটা দেখেছেন, আমি অনেক সুন্দরভাবে আস্তে আস্তে সময় নিয়ে কষিয়েছি। আমার এখন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার মাছটা। এই মাছটা ভালোভাবে ধুয়ে আগে পানিটা ঝরিয়ে রেখেছি। দেখেন আমি এখন মাছটা যখন দিচ্ছি তখন কিন্তু আমি সুন্দরভাবে পুরোটা মশলা একবারে মিশিয়ে দিব। আপনারা অনেকে ভাবতে পারেন যে গুঁড়া মাছ কিভাবে মিশায়, নাকি এমন করে ভেঙে যাবে। না, ভাঙবে না, এখন ভাঙবে না, কারণ এখন তো এই মাছটা কাঁচা আছে। যখন মাছটা যখন মনে করেন যে আমি পানি দেওয়া আছে বা হয়ে গেছে, তখন যদি আমি এমন উল্টে পাল্টে এমন ভাবে নাড়ানাড়ি করি, ঘুটাঘুটি করি, তখন তো ভেঙে যাবে। এই জন্য আমি ভালোভাবে যাতে মশলাটা লাগে যেন আমি এখন একটু নাড়াচাড়া করে ঠিক করে দিচ্ছি। আর এখন তরকারিতে দিয়ে দিব প্রয়োজন মতো পানি। আমি পানিটা আগে একটু গরম করে রেখেছিলাম, পানিটা হালকা গরম আছে। এখন আমি পানিটাকে একটু সময় নিয়ে ফোটানোর জন্য অপেক্ষা করব। আমরা অনেকেই গুঁড়া মাছ খাই না, কাচকি মাছ খাই না, বা অনেক ধরনের গুঁড়া মাছই আছে খাই না, কিন্তু কাচকি মাছটা মোটামুটি অনেকেই খায়। কাচকি মাছটা খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি খুবই ভালো হবে, তাই সবসময় ট্রাই করবেন। ভিটামিন এ পাওয়ার জন্য কাচকি মাছের যে উপকারী অন্য অনেক কিছুতেই কমই আছে। দেখেন পানিটা যখন সুন্দরভাবে বলক এসে পড়েছে, তখন আমি আমার টমেটোটা সুন্দরভাবে তরকারির উপরে বিছিয়ে দিলাম, যাতে টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয় আর তরকারির কালারটাও যাতে সুন্দর হয়। দেখেন সুন্দরভাবে সিদ্ধ যাতে হয় এই জন্য পর্যাপ্ত পরিমাণে যতটুকু আমি পানি দিয়েছি, খুব বেশি কিন্তু পানি দিইনি তরকারিতে, কারণ গুঁড়া মাছ অল্পতে সিদ্ধ হয়ে যায়, এটাতে আমার হয়ে যাবে। টমেটোও কিন্তু এই টমেটোটা এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। তরকারি থেকে না এখন এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, এত ভালো লাগে এই ঘ্রাণটা, মনে হচ্ছে যে বললাম না আমার শাশুড়ি বাটা মশলা স্বাদের ঘ্রাণ, অমনই ঘ্রাণটা আসছে, মাছের ইসে ঘ্রাণ। দেখেন আমার পানিটা কিন্তু কমে গেছে। এখন এই পানিটা যখন কমে যাবে এমন যে মাছ টমেটো সব উপরে একবারে সমান হয়ে যাবে, পানিটা নাই, হালকা হালকা পানি, তখন আমি কাঁচামরিচটা দিব। তখন কাঁচামরিচটা দিলে হবে কি, কাঁচামরিচটা একবারে সিদ্ধ হয়ে লাল লাল হয়ে যাবে না, সবুজই থাকবে, কিন্তু তার ঘ্রাণটা খুব সুন্দর বের হবে। এত সুন্দর ফ্লেভারটা আসে, তখন আপনি মানে নিজেকে নিজেই করতে পারবেন না যে না আসলে মনে হয় তরকারিটা খুবই মজার হবে।
এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখেন আমার রান্নাটি কিন্তু শেষ। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি ধনে পাতা। এই যে ধনে পাতাটা দিলাম, এখন শীতের রান্না পুরোপুরি কমপ্লিট। এখন মনে হচ্ছে হ্যাঁ শীতকাল এসে পড়েছে। টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ, কাচকি মাছের যে কম্বিনেশনটা না, এত স্বাদ, এত মজা, খালি কি বলবো, খুবই ভালো লাগে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখেছেন কালারটা তরকারির, মাশাআল্লাহ সুন্দর হয়েছে তাই না? আমার কাছে খুবই ভালো লেগেছে, আর তরকারিটা খুবই ভালো লেগেছে এভাবে করে খেতে। আমরা এই কাচকি মাছটা আজকে তো টমেটো দিয়ে রান্না করলাম, এটা কিন্তু কাঁচা আমের সময় কাঁচা আম দিয়ে রান্না করা যায়, এখন জলপাই সিজন, জলপাই দিয়েও রান্না করা যায়, অনেকভাবে রান্না করা যায়। যেহেতু বাসায় টমেটো ছিল, আমার মনে চেয়েছে না আমি টমেটো দিয়ে রান্না করে খাবো। আর টমেটো দিয়ে রান্না করলে না ভালো লাগে, মনে হয় শীত শীত একটা আবেশ, শীতের একটা সময়, শীতের ঘ্রাণ, সবকিছুই ভালো লাগে। আর যেহেতু এখন শীতকাল, হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, এখন সব খাবারই ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।